আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আইবিটিভি বেসের অনুষ্ঠান আইভিটিভি ইনফোতে আইবিটিভি ইনফো অনুষ্ঠানটি মূলত আমরা যারা যুক্তরাষ্ট্রে থাকি প্রতিদিন প্রতিনিয়ত যে তথ্যগুলো আমাদের জানবার প্রয়োজন পড়ে সেই তথ্যগুলো নিয়েই একটি পর্যালোচনামূলক অনুষ্ঠান আইবিটিভি ইনফো আমরা এক একদিন এক একজনকে আমন্ত্রণ জানিয়ে থাকি আজকে আমার এই অনুষ্ঠানে আমার অতিথি হয়ে আছেন আমাদের নিউ ইয়র্কের ট্রাভেল ব্যবসায় দিন ধরে যে ব্যক্তিটি আছেন তার প্রতিষ্ঠান নিয়ে ওয়ার্ল্ড ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এবং গ্লোবাল ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের প্রেসিডেন্ট এবং সিইও মোহাম্মদ শামসুদ্দিন বশির আপনাকে ওয়েলকাম জানাচ্ছি স্টুডিওতে আবার ধন্যবাদ আপনাকে আসসালাম আলাইকুম সকল দর্শককে এবং ধন্যবাদ জানাচ্ছি আইপিটিভি। এসেকে আপনাকে স্পেশালি ধন্যবাদ একেবারে অনুষ্ঠানের শুরুতেই কারণ আমরা যারা অনলাইনে টিকিট কাটি আমরা হয়তো প্রাইস লাইনের দ্বারস্থ হই অরাকা একে দ্বারস্থ হই বা এয়ার টিকিটের দ্বারস্থ হই আপনি একটি কোম্পানি করেছেন এই কোম্পানিটি সম্পর্কে জানতে চাই একটি ওয়েবসাইট করেছেন যেখানে সব ধরনের এবং একদম একটি সাইট আপনারা করেছেন সেই জন্য আপনাকে থ্যাংক ইউ এটা নিয়ে একটু জানতে চাই ধন্যবাদ আই বিটিভি ইউএস কে আমাকে আজকে আমন্ত্রিত অতিথি হিসাবে আমন্ত্রণ জানানোর জন্য আপনি যে প্রশ্নটা করেছেন আমাকে এই প্রশ্নটা হইল মানুষ আগে ট্রেডিশনাল যুগে ঘরে বসে থেকে টিকিট কাটতে পারত না এখন আগে ট্রাভেল ফোন করে তার পছন্দ ফ্লাইটটি বুক করে সারাক্ষণ অপেক্ষা করে তার কাউন্টারে সেলস পার্সনের সাথে বসে থেকে ফ্লাইটটা বুক করতে হইতো কখন যাবে কখন আসবে তার লাগেজ কয়টা পাবে অ্যাডাল্ট ফ্লাইটের টাইমিং কখন কতক্ষণ ট্রানজি টাওয়ার হ্যাঁ তার লাগেজ পলিসি কী হবে রিফান্ড পলিসি কী হবে এইগুলো আগে তারও জানতে হতো ট্রাভেল অফিসে গিয়ে গিয়ে এখন আর সেই জিনিসটা আপনার ট্রাভেল এজেন্সিতে না গিয়ে আপনি গরিব দেখার জন্য আপনার পছন্দ ফ্লাইটটি বুক করতে পারেন টিকিটটা কাটতে পারেন ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন সেই উদ্দেশ্যে আমরা গ্রাহকদের কথা বিবেচনা করে গ্রাহকদের সুবিধার্থে আমরা গরিবসে দেখানোর জন্য আপনার বিশ্বের ওয়ান হান্ড্রেড মোর দেন ওয়ান হান্ড্রেড ফিফটি ফ্লাইট এর ফ্লাইট আপনি আমাদের ওয়েবসাইটের মাধ্যমে বুকিং করে আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন আরও একটি উল্লেখযোগ্য বিষয় আলোচনা করতে হয় আপনি ক্রেডিট কার্ডে পেমেন্ট করতে পারতেছেন আপনার কাছে ক্যাশ নাই আপনি ক্রেডিট কার্ডে অফিসে গিয়ে আপনার আইডি দিতে হচ্ছে ক্রেডিট কার্ডের পেমেন্ট ফটোকপি দিতে হচ্ছে কিন্তু আপনার ওয়েবসাইটে পেমেন্ট করতে গিয়ে কিন্তু আপনার পেমেন্ট আপনার কোনো ডকুমেন্ট আমাদেরকে দিতে হচ্ছে না আপনি সেফ আপনি একটা ডাইভিং লাইসেন্স আপনি একজনকে দিচ্ছেন আপনি জানতেছেন চান আমার ড্রাইভিং লাইসেন্স এসে কী করতে পারে আমাদের ওয়েবসাইট পেমেন্ট করতে গেলে আপনার কোনো কিছুই আপনার আমাদেরকে দেওয়া লাগতেছে না কোনো প্রয়োজন নেই আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে উইদাউট এনি ডকুমেন্ট সাবমিটেশনের মাধ্যমে আপনি ক্রেডিট কার্ডে পেমেন্ট করতে পারতেছেন আপনি বড় উল্লেখযোগ্য ঘটনা হইলো আপনি এই ওয়েবসাইটে ডেকে বিশ্বের যে কোনো এয়ারলাইন্স যে কোনো দেশের টিকিট যে কোনো প্রান্ত থেকে আমরা পছন্দ ফ্লাইটটি বুক করতে পারি যে কোনো ক্রেডিট কার্ড থেকে আপনি টিকিটটা কনফার্ম করতে পারতেছেন আমি কয়েকটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট সবার কাছে অ্যাভেলেবেল না আপনি আমাদের ওয়েবসাইটে পাচ্ছেন বাংলাদেশের ডোমেস্টিক টিকিট ইউএস বাংলা টিকিট ঢাকা চিটাগাং ঢাকা কক্সবাজার ঢাকা সিলেট বাংলাদেশের ডোমেস্টিক ফ্লাইটগুলো বাংলাদেশের ডোমেস্টিক টিকিটগুলো আপনি এখানে পাচ্ছেন ইউএসের ডোমেস্টিক টিকিট ঢাকা টু কিন্তু যা বাফেলো আসবে আমাদের ওয়েবসাইট থেকে আপনি কাটতে পারতেছেন জেএফকে টু বাফেলো যাবে বাফেলো টু জেএফকে আসবে অল্যান্ডো টু জেএফকে আসবে জেএফকে টু অল্যান্ডো আসবে আপনার লাগুয়া টু ওয়াশিংটন ডিসি যাবে সেই টিকেট আপনি এখানে কাটতে পারতেছেন আপনার ইউএস বাংলা বিমান আমেরিকান লাইনস ডেল্টা জেট ব্লু সাউথ ইস্ট আমেরিকা এমিরেটস কোয়েত কাতার টার্কিশ সৌদি এয়ারলাইন্স এয়ার ইন্ডিয়া বিশ্বের যে কোনো এয়ারলাইন্সের টিকিট আপনি আমাদের এখান থেকে কাটতে পারতেছেন আপনি যে কোনো এয়ারলাইন্সের ওয়েবসাইটে গেলে শুধু এমিরেটস ওয়েবসাইটে আপনি যখন ফ্লাইট সার্ট দিবেন শুধু এমিরেটস এয়ারলাইন্সের আপনি টিকিট কাটতে পারবেন ওকে কিন্তু আপনি আমার ওয়েবসাইটে যখন যাবেন আমি বলবো আমার বাঙালি ওয়েবসাইট সকলের ওয়েবসাইট যখন যাবেন আপনি যখন জেএফকেতে ডাকা সার্চ দিবেন আপনি এই রুটে এই দিনে কোন কোন এয়ারলাইন্সগুলা সস্তায় আছে কোন কোন ফ্লাইটে টানজিট আছে সব এয়ারলাইন্সের ফ্লাইট সিনারও আপনি দেখতে পাচ্ছেন আপনি ট্রাভেল এজেন্সি থেকে জিজ্ঞেস করা লাগতেছে না ফোন করে ভাই আমি এই ডেটে যাব এই ডেটে আসবো আমার ফ্লাইটটা কত দাম কত আমি একবার গ্রাহকদেরকে বলবো আপনি কোথাও ফ্লাইটের দাম জানার আগে আমার ওয়েবসাইটটা ভিজিট করুন আপনার জন্য আপনার জন্য হেল্পফুল হবে আপনার বেনিফিট হবেন টাইম এবং সেভ সবই বেঁচে যাবে যদি মনে করেন আপনি এটা হেল্পফুল আপনি ভিজিট করুন আপনি বুক করে এসে আমাদের ইউএস এর কাউন্টারে ইউএস এর বিষয় আপনি পে করতে পারে আমাদের ঢাকা অফিসে পে করে আপনি টিকেটটা আপনি সংগ্রহ করতে পারেন আপনার কাছে ক্রেডিট কার্ড নাই আপনি বুক বুক করে বুক করে পে পে করে অনলাইনে কি আমি বুক করতে পারবো আপকো উইদাউট মানি উইদাউট মানি ওকে উইদাউট মানি ইউ ক্যান সি প্রাইস ইউ ক্যান সি एवरीथिंग ইউ ক্যান বুক আচ্ছা মানে আমি আমি আমার পছন্দ মতো রুট সিলেক্ট করে ফ্লাইট চুজ করে আমি ওখানে বুক করার অপশন আছে এবং আমি যদি ক্রেডিট কার্ড ইউজ না করতে চাই আমি এই বুকিং নাম্বারটা দিয়ে আপনার অফিসে এসে আপনাকে আমি ক্যাশ পে করতে পারি রাইট ওকে আমি গ্রাহকদের সময় সুবিধার্থে সময় বাঁচানোর জন্য আমি এই জিনিসটা আপনাদেরকে মানে আপনাদেরকে আমাকে বারবার ফোন করা আপনাদের এখানে আসা আবার কষ্ট করে আবার জ্যাকসনস অফিসে আসা এগুলো থেকে আপনারা আপনারা নিজেদের রুটটি পছন্দ করুন বুকিং দিন তারপর যদি আপনি যদি ক্রেডিট না করতে চান ক্যাশ পে করতে চান আমরা ক্যাশ পে করে যান আরো সহজ করে দিচ্ছি ওকে যদি আপনি না আসতে চান আমরা টিকেট আপনি ইমেইলে পাঠিয়ে দিব আপনি আমাদের ব্যাংক ডিপোজিট করতে পারেন আমাদের জেলিতে ট্রান্সফার করতে পারেন আমাদের যে কোন আপনি বাংলাদেশে পেমেন্ট দিতে চান আমাদের বাংলাদেশের অ্যাকাউন্টে পেমেন্ট দিতে পারেন ওকে যে কোন জায়গায় আপনি আমাদেরকে পেমেন্ট দিতে পারবেন আমরা ইউএস এর অথরাইজ হোলসেল এজেন্ট বাংলাদেশের অথরাইজ হোলসেল এজেন্ট আমরা বিমা বাংলাদেশের এজেন্ট এইখানেও আমরা এমিরেটস কাতার তার্কিশ কুয়েত সহল ছেলে যান বাংলাদেশ আমাদের সেম এই জন্য আমরা কেউ যদি ঢাকার থেকে আসে নিউ ইয়র্কে বা আমেরিকা বিশ্বের যে কোনো দেশে যায় এবং আমেরিকা আমেরিকা থেকে বাংলাদেশে যায় আমরা সবচেয়ে কম মূল্যে আমাদের প্রাইসটা অফার করতে পারি আমরা আচ্ছা একটি একটি বিষয় জানতে চাই যেমন ধরেন যে অনেকেই আসলে ট্রাভেলে মানে ট্রাভেল এজেন্সির মাধ্যমে টিকিটগুলো কাটতে চাই তার স্পেশাল কিছু রিজন আছে যেমন ধরেন আমি হয়তো বাংলাদেশে গেছি আমি হয়তো দুই সপ্তাহের আমার আমার হয়তো একটা টাইম নিয়ে গেছে বা এক মাসে গেছি তারপরে হয়তো আমাকে ওখানে থাকতে হচ্ছে টিকিটটাকে আমার চেঞ্জ করতে হবে আবার এয়ারলাইন্সে কল করব আবার ঘন্টার পর ঘন্টা বসে থাকবো তখন আমরা আমরা কী করি আমরা ট্রাভেল এজেন্সিকে কল করি ট্রাভেল এজেন্সি যে টিকিটটাকে অ্যাডজাস্ট করে দিল আমার আর কোনো ঝামেলা নেই এখন আমি যদি অনলাইনে টিকিট কাটি বাট লাইক সাপোজ আপনাদের সাথে আমার যোগাযোগ নেই আপনার সাইট থেকে আমি টিকিটটা কেটেছি কিন্তু আমি হয়তো এক মাসের জায়গায় হয়তো দুই মাস থাকবো তখন আমি কি এটা অনলাইনে কি আবার

আপনি কল করে করতে পারেন যে কোনো ভাবে আপনি আপনার সেবা আমরা আপনার সেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর আওয়ার গোল ইজ কাস্টমার স্যাটিসফ্যাকশন আমাদের সেবাটা আপনার হাতে পৌঁছে দেয় আমাদের মেইন গোল আপনার সাইটটা কি মাই বেস্ট ফ্লাইট অর বেস্ট ফ্লাই মাই বেস্ট ফ্লাই আচ্ছা যেমন ধরেন আমি যে প্রাইস লাইন বা কায়াক বা চিপোয়ার মানে এগুলো সাইট না গিয়ে আপনার সাইডটা কেন যাব ধন্যবাদ খুব সুন্দর প্রশ্ন করার জন্য আপনি যদি ওই ওয়েবসাইটের চেয়ে মিনিমাম প্রাইস থাকে সেম প্রাইস থাকে বা সর্বনিম্ন প্রাইস আমার ওয়েবসাইটে হয় তাহলে আপনি অবশ্যই আমার ওয়েবসাইটে প্রাইস নেবেন আমি আমার কমিউনিটি এবং সকল দর্শক এবং সকল গ্রাহক বলবো আপনারা বাঙালিদের আমি একটা সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের যেকোনো সাদরে পরামর্শ গ্রহণ করা হবে আপনাদের যে কোনো পরামর্শ টোয়েন্টি ফোর সেভেন আমার আপনার সেল আপনার যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার সাবমিট করবেন আমিই করব। আপনার ওয়েবসাইটে ভিজিট করুন যদি আমার প্রাইসটা সর্বনিম্ন মূল্য হয় অবশ্যই আমার প্রাইসটাতে আপনারা আমাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের ওয়েবসাইটে টিকিটটা ক্রয় ক্রয় করুন এবং স্পেশাল একজন বাংলাদেশে উন করছে এই সাইটটা সুতরাং আমাদের তো এটা আপনাদের গর্ব অ্যাজ এ লাইক মানে লাইক অ্যাজ এ বাংলাদেশী হিসেবেই তো এই সাইটটাকে ব্যবহার করা উচিত আমার আমি মনে করি আমি মনে করি আমি মনে করি আপনারা যেহেতু এই আমি বলা ঠিক না এটা আপনাদের গর্ব ইউএসএ তথা বাংলাদেশ তথা বা বহির্বিশ্বের তথা কোন একটা সাইট আমি মনে হয় প্রথম ডেভেলপ করেছি আমি যা আমি বলবো না হ্যাঁ আপনারা এটা বাইর করেন আপনারা উৎসাহ দেন আমাকে আপনার উৎসাহ দিলে আমি এই সেবাটা আমার গোল আর লক্ষ্য হইলো প্রত্যেকের হাতে হাতে ঘরে ঘরে আমার ট্রাভেল এজেন্সি সেবাটা পৌঁছে দেওয়া আপনি টিকিট কাটতে যেন একটা রুরাল এরিয়া থেকে যেন শহরে আসতে না হয় একটা মানুষ ঘর থেকে যেন এখানে আসতে না হয় আমার গোল হলো ট্রাভেল এজেন্সি সেবাটা আপনার হাতে না পৌঁছে দেওয়া আমি এটা মানুষের সেবা হিসাবে বেশি নিয়েছি আমি এটা ব্যবসায়ী স্বার্থে না আপনি ফর এক্সাম্পল আপনার একটা আপনার মা কক্সবাজার আছে আপনার মা চিটাগাং আছে আপনি এখানে থাকেন আপনার মাও আপনাকে বাবাকে বলল বাবা আমাকে একটা তুমি টিকিট কেটে দাও আমি ঢাকা যাব কালকে সকালে আমি ডাক্তার দেখাব ইমোশনাল যে আপনার কাছে বলে ফেলল রাইট আপনার সাইটে গিয়ে সুন্দর রাইট আপনি রাতে একটা বাজে আপনার মা সাথে কথা বলতেছেন শুতে যাওয়ার আগে আপনার মা আপনাকে বলল বাবা আমি কালকে সকালে একটু ঢাকা যাব তুমি আমাকে যদি একটা টিকিটের ব্যবস্থা করে দিতে বিমানের অথবা ইস বাংলা আপনি কোথায় পাবেন রাত্রে একটা বাজে টিকিট এখানকার কোন ওয়েবসাইটে তো আপনি টিকিট পাবেন না ট্রাভেল এজেন্সি বন্ধ

আপনার উপকার আমার আপনার চেক চেক করেন যদি করে আমারটা সর্বনিম্ন না হয় আমার বিমান বাংলাদেশে আমাদের সেল চলতেছে আমাদের এমিরেটস কুয়েত কাতার প্রত্যেকটা সামারের তারা সামারে যারা দেশে যাবে ওয়েবসাইট ভিজিট করুন ওয়েবসাইট সেল চলতেছে আমাদের প্রাইস সর্বনিম্ন প্রাইস আমি ব্যক্তিগতভাবে বলবো আপনার অন্য দশটি ট্রাভেল এজেন্সি এবং ওয়া এয়ারলাইন্স অন্য দশটা ওয়েবসাইট ভিজিট করে যদি আমারটা সর্বনিম্ন মূল্য না হয় আমার এখান থেকে টিকিট ক্রয় করবেন না আচ্ছা একটি বিষয় আপনার কাছে জানতে যেহেতু আপনি ট্রাভেল ব্যবসার সাথে দীর্ঘদিন ধরে আছেন দীর্ঘদিন ধরে আমরা আপনাকে দেখছি ওকে হাই সিজন এবং লো সিজন মানে হাই সিজনটা কোন সময় এবং লো সিজনটা কোন সময় আমরা কনফিউজ হয়ে যাই ধন্যবাদ আপনাকে খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন আপকামিং সামার ভ্যাকেশন আচ্ছা হজ এর দুইটা হইলো আমাদের হাই সিজন আর ডিসেম্বর অনেক বেশি অনেক বেশি হাই থাকে এয়ারলাইন্স ডাটা বেস তাদের সময় তাদের হাই করে রাখে কেন মানুষের চাহিদা বেশি এই সময় পিরিয়ড আপনারা জানেন যুক্তরাষ্ট্রে যারা থাকে জন্মস্থান জন্মভূমির টানে বাংলাদেশে ট্রাভেল করে বাংলাদেশ তথা বিশ্বের যে কোনো জায়গায় ট্রাভেল করতে চায় প্রবাসী বাঙালিরাও ট্রাভেল করতে চায় তার আত্মীয় দেখা করে গিয়ে সেলিব্রেট করতে চায় ঈদ হজ এই দুইটা জিনিস প্রবাসী যারা ফরেনার আছে তারা কিন্তি বেকাশন ট্রাভেল করে ইয়া হলেন্স ডেটা অনুসারে যে যত কাস্টমার ডিমান্ড বেশি নরমালি প্রাইসটা তারা জুন জুলাই আগস্ট মাসে প্রাইসটা হাই করে রাখে রাইট রাইট আর স্পেশালি কেউ যদি মনে করেন যে একদম লো সিজন এবং হাই সিজন মাথায় রেখে হয়তো দেশে যাবে মানে স্পেসিফিক সময়ের জন্য না আমি হয়তো একটুখানি প্রাইস কম চাই মানে আপনি স্পেশালি সাজেস্ট করবেন কোন সময়টা যাওয়া উচিত তাহলে যদি কম প্রসে টিকেট চট আমার কত আর কি ধন্যবাদ আপনাকে খুব সুন্দর একটি গ্রাহকদের জন্য উপকার হবে জানুয়ারি ফিফটিন পরে আপ টু মে ফিফটিন ভিতরে প্রাইসটা লো থাকে মে ফিফটিন থেকে সেপ্টেম্বর জুলাই আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত সেপ্টেম্বর ফার্স্ট উইক পর্যন্ত হাই থাকে হাই থাকে আচ্ছা আবার সেপ্টেম্বর ফার্স্ট বা আগস্টে পনেরো তারিখের পরে যদি এখান থেকে যান তখন আবার লো সিজনে পরে যাবে লো সিজন হাই সিজন এই দুইটা জিনিসে আপনাকে মাথায় রেখে আপনাকে টিকিটটা যদি মানে ব্যাকেশনা চুজ করতে পারেন আপনি সর্বনিম্নমূল্য টিকিট পাবেন যেমন এখন কুয়েত আছে সর্বনিম্নমূল্য অনেক কম মূল্যে টিকিট চলছে আটশো এইট হান্ড্রেড প্লাস মাইনাস রিটার্ন টিকিট আপনি পাবেন অনেক কম আমি বলবো যারা ব্যাকেশনে যাচ্ছেন তাদের স্কুল বাচ্চাদের স্কুল ছুটি কনফার্ম করে আপনার জবের ছুটি কনফার্ম করে এখনই উপযুক্ত সময় এখনই টিকিটটা বুক করুন আমাদের অনলাইন অথবা অফলাইন অথবা আমাদের অফিস ভিজিট করে বা অনলাইনে ভিজিট করে যে ভাবে আপনি টিকিটটা অতি দ্রুত সংগ্রহ করুন আপনি বেনিফিট হবেন যত আর্লি টিকিট পারচেস করবেন তত আপনার টিকিটে আপনাকে কম মূল্যে টিকিট পাবেন আপনার পছন্দের সিটটা বুক করতে পারবেন আপনি তো নিউ ইয়র্কে তো আপনার হেড অফিস এবং একসাথে আপনার বাংলাদেশ অফিস হয়েছে বাংলাদেশ অফিসটা কোথায় আমাদের বাংলাদেশ অফিসটা হলো বিজয়নগরে আচ্ছা হ্যাঁ সেভেন্টি এইট লাইন বিজয়নগর কাঁকড়াই মল হোটেল সেভেন্টি এরই ক্লোজ টু দ্য হোটেল সেভেন্টি ওয়ান আমাদের ওই অফিস টোয়েন্টি ফোর সেভেন খোলা এবং আমরা আমরাই একমাত্র টোয়েন্টি ফোর সেভেন সার্ভিস দিচ্ছে আমাদের কল সেন্টারের মাধ্যমে ইউএসএ সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত আমাদের অফিস খোলা আমাদের ডাকা অফিস টোয়েন্টি ফোর সেভেন ইজ ওপেন আমরা আমরা জেনে আপনাদের বাঙালিদের গর্বে আনন্দিত হবেন আমরা এখানে এখানেও আমরা আইআইটি এবং এআরসি অ্যাপ্রুভ এবং আমরা কনসেলেটর হোলসেল এজেন্ট আমরা বাংলাদেশ আইআইটি এবং বাংলাদেশ গভর্নমেন্ট কর্তৃক সিভিল এভিয়েশন কর্তৃক অ্যাপ্রুভিত আটাপ মেম্বার আটাপ মেম্বার এবং ইকেপ মেম্বার এবং আমার আরও একটা লাইসেন্স আছে ঢাকাতে লাইসেন্স যেটা বলে বাইরা মেম্বার এই আমরা এইসব আমাদের লাইসেন্স আমাদের আমরা ও করি এইগুলো আপনাদের জন্য আমরা যেহেতু বাংলাদেশে লাইসেন্স আছে এখানেও আমাদের লাইসেন্স আছে আমরা সেই জন্য আমরা এই দুইটা লাইসেন্সকেই আমরা প্রায়োরিটি দিয়ে কাস্টমারকে যাতে কম মূল্যে টিকিট দেওয়া যায় সেই জন্য এই কম মূল্যে আমাদের পিসিসি বলা বলে দুইটা জিডিএস আমাদের এখানে ওয়েবসাইট ইন্টিগ্রেট করা ওকে ওকে চমৎকার চমৎকার এই এপিআই হ্যাঁ আমরা বাংলাদেশের করা ইউএস এর এপিআই তো করা দুইটা পোর্টালই ইন্টিগ্রেট করা করে অল এন্ড ডিসি ফেয়ার ইন্টিগ্রেট করা তার কি শেয়ার এন্ড ফেয়ার ইজ अवेलेबल অল এন্ড ডিসি ফেয়ার অল প্রাইভেট ফেয়ার অল আমাদের বোথ পিসিসি ইজ কানেক্ট ইন মাই ওয়েবসাইট দ্যাটস হোয়াই ইট ইজ আপনি আমি আমি ব্যক্তিগতভাবে বলবো যে আপনারা আপনারা বেনিফিটেড হবেন ওয়েবসাইট ভিজিট করলে মানে একদমকে ডোমেস্টিক ফ্লাইট গুলো মানে ওয়ার্ল্ড ওয়াইড ডোমেস্টিক ফ্লাইট তো আপনি ওয়ার্ল্ড এনিহোয়্যার আপনি নিউজিল্যান্ড টু Melbourne যাবেন হুম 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 সেই টিকেট পাবেন JFK থেকে লন্ডন যাবেন সেই টিকেট এখানে মাবেন লন্ডন থেকে JFK এখানে আসবেন আর ঢাকা টু ব্যাংককর টিকেট পাবেন ঢাকা টু মেলবোর্ন টিকেট পাবেন ঢাকা টু ব্যাংকক টিকেট পাবেন ঢাকা টু পাতায়া টিকেট পাবেন

আমার সেলফোনে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন আমি আপনাদের যে কোনো মতামত সাদের গ্রহণ করা হবে চমৎকার চমৎকার আচ্ছা ওমরার বিষয়টা নিয়ে আপনার কোম্পানি কি ওমরাও জি ধন্যবাদ থাকে ধন্যবাদ আমাদের ওমরা প্যাকেজ এবং নন প্যাকেজ দুইটাই আছে ওকে আমাদের নিজস্ব মোয়াল্লিম মক্কা এবং মদিনায় আমরা আপনাদের হাজিদের সেবা নিয়োজিত রেখেছি টোয়েন্টি ফোর সেভেন মক্কা নামার পর থেকে আপনারা মজাদ্দ এয়ারপোর্ট নামার পর থেকে এয়ারপোর্টে ড্রপ আপ পিক আপ করানো হোটেলে পোসা দেওয়ানো খাবারের ব্যবস্থা করা ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা করা জিয়ারা করা মিনা মজদলিফা আরাফা ঘুরানো ঘুরে দেখানো আর প্যাকেজে যারা তাদেরকে আমাদের গাইড থেকে এ টু জেড ব্রিফ করে আপনাকে দর্শনীয় স্থানগুলোকে আপনাকে ঘুরে ঘুরে দেখাই দেবে কিভাবে উমরা করতে হয় সন্ন্যতরিকায় কিভাবে এহারামের কাপড়টা আপনাকে পরতে হবে কিভাবে এহারামের কাপড় আপনাকে পড়তে হবে এ কীভাবে ওরাটা তাও করতে হবে সাফা মারা কীভাবে দৌড়াতে হবে এইগুলো পরিপূর্ণ পুরোটা পুরো একটা গাইড আপনি পুরোটা একটা গাইডের মাধ্যমে আমাদের সারা বছর ব্যাপী শুধু হ্রদে সময়টা ব্যতিত পুরো বছরই আমাদের গাইড রয়ে গেছে অদিনে আমাদের নিজস্ব গাইড এবং হোটেলের ব্যবস্থা রয়ে গেছে আপনারা যারা নন প্যাকেজ এবং প্যাকেজে যেতে চান সেটা আপনার সহযোগিতা করুন সিদ্ধান্ত আপনার

আপনার এখনো কোনো প্রয়োজন নেই সে শুধু টিকিট আর বিষয় করে সে চলে যাচ্ছে অনেকের ইউএস পাসপোর্টে অনারেবল বিষয় বিষয় নিতে পারতেছে সেটা কোনো সমস্যা নেই আপনার ওয়ান ইয়ার্স ফাইভ ইয়ার্স টেন ইয়ার বিষয় নিতে পারতেছেন যে বিষয় আপনি যে আপনার প্রয়োজন মতো বিষয় নিতে পারতেছেন আপনি শুধু টিকিট কেটে বিষয় নিয়ে আপনি চলে গিয়ে আপনার পছন্দ মোতাবেক আপনি থাকতে পারতেছেন আপনি আত্মীয় বসে থাকতে পারতেছেন যে কোনো হোটেলতে আপনি বুক করে থাকতে পারতেছেন আপনার আপনার পছন্দ মতো এবং আপনি নিজে আদার্সগুলো নন প্যাকেজে গিয়ে আপনি পছন্দ মতো সব কিছু আপনি নিজে অ্যারেঞ্জ করতে পারতেছেন একদম একে ভিসার মানে বিষয়টা কি আপনারা এটা কেয়ার করেন আমরা নট অনলি ওমরা বিষয় বিশ্বের যে কোন দেশের টুরিস্ট বিষয় ওকে হ্যাঁ ও সেটা আপনি করে দিন করেছে আপনার আরেকটা জিনিস উল্লেখযোগ্য বিষয় আগে যে ইউএস পাসপোর্ট হোল্ডার লন্ডনে যেতে কোনো পির বিশাল লাগতো অনারাইভাল বিষয় এখন ইটিএ রিকোয়ার্ড ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন আপনাকে যাওয়ার পূর্বে আপনাকে নিতে হবে ওটা আপনি করে দেন ওটা আমরা করে দিচ্ছি ওকে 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 মানে একদম একটা ট্রাভেল সংক্রান্ত একেবারে ধরনের সহযোগিতা সবগুলো আপনারা করছেন আমরা আমরা পরিপূর্ণ ট্রাভেল সলিউশন করে দিচ্ছি আমরা শুধু ট্রাভেল এজেন্সি সেবাই দিচ্ছি অন্য কিছু না আপনি আপনার হোটেল বুকিং ফ্লাইট রিজার্ভেশন এয়ার টিকিট আপনাকে ওমরা ভিসা হজ হজও আমরা সার্ভিস দিয়ে দিচ্ছি আপনি যারা নুসির মাধ্যমে যারা হওয়া যে রেজিস্ট্রেশন করতে চান তারা আমাদের অফিসে আসুন আমরা আপনাদের রেজিস্ট্রেশন করে দিচ্ছি আমরা এই উইডওট আমরা কোনো চার্জ করতেছি না আপনি যদি মনে করেন যে আপনাদের জন্য এটা হেল্পফুল হচ্ছে আপনি খুশি হয়ে যদি আমাদের কিছু অনারলি আমদান দেন দ্যাট অ্যাকসেপ্টেবল বাহ যে আপনারা যারা 2025 এ রেজিস্ট্রেশন চলতেছে আপনারা কাউকে কোনো টেবিলিজেন্সিকে টাকা দিবেন না তয় করে আমাকো হো যে 2025 এ এখান থেকে তারা ইউসেজ করতেছো টাকার কোনো প্রয়োজন নেই অনলি নিউজকের মাধ্যমে অ্যাপ্লিকেশান করে পাসপোর্ট নাম্বার ফোন নাম্বার ইমেইল আইডি দিয়ে অ্যাকাউন্ট খুলে আপনার ওয়ালেটে রাখে আপনি ওয়ালেটের মাধ্যমে টাকা ট্রান্সফার করবেন ডাইরেক্ট দি হজ মিনিস্ট্রিকে কোনো ট্রাভেল এজেন্সিকে টাকা পরিশোধ করা কোনো অপশান নেই আমাদের কাছে আসলে আমরা আপনাকে সহযোগিতা করবো গাইড হিসাবে আমরা কোনো টাকা আপনার কাছে চার্জ করবো না আপনার শুধু লাগবে আপনার পাসপোর্ট আপনার ইমেল আইডি আপনার ফোন নম্বর এবং আপনার ছবি এছাড়া আপনি নিজে নিজেও আপনি বাসা থেকে ডব্লিউ ডব্লিউ ডট হজ নুসকে গিয়ে আপনি ওয়েবসাইটে গিয়ে আপনি সে অ্যাপ্লাই করতেন গুগলে সার্চ দিলেই সেটা আপনি চলে আসবে আপনি নিজে নিজে রেজিস্ট্রেশন করতে পারবেন চমৎকার চমৎকার আপনাকে অনেক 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 ধন্যবাদ আজকে অনেকগুলো তথ্য আপনি আমাদের অনুষ্ঠানের মাধ্যমে দর্শকদের সামনে আমরা শেয়ার করলাম আরেকটি বিষয় জানতে চাই যেমন ধরেন অনেকে হয়তো অনেক হয়তো দেশে যাওয়ার পথে হয়তো ওমরা করতে চায় তারপর হয়তো দেশে যাবে দেশ আবার দেশ থেকে ফিরবে और उनके হয়তো মনে আমি হয়তো দেশে গেলাম তো সেই সুযোগ তারপরে উমরা করব সেই সুযোগ তো আপনারা করে আপনি দেশে যাওয়ার পথে এবং আসার পথে করতে পারবেন কোথাও নাই আমাদের যেকোনো সময় আপনি দেশে যাওয়া এবং আসার পথে উমরা করতে পারতেছেন আপনি দেশে গিয়ে যেমন আমাদের এখানে কয়েকজন বিশিষ্ট ফেমাস ব্যক্তি দেশে গিয়ে ঢাকা থেকে কক্সবাজার ঘুরতে গিয়েছে আমরা কক্সবাজারের সাইট টিপ ট্যুর প্যাকেজের ব্যবস্থা করে দিয়েছি

শ্রীলঙ্কা বিষয় দরকার আপনাকে সিঙ্গাপুরে বিষয় দরকার বা অন্য বিষয় দরকার ও আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের ডাকা অফিস এবং ইউ অফিস থেকে এই বিষয়গুলো আপনাকে আমরা হেল্প করে এবং থাইল্যান্ড বিষয় দরকার এগুলো আমরা করে দিব আপনাকে চমৎকার চমৎকার আপনাকে অনেক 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 ধন্যবাদ শামসুদ্দিন বসির আজকের এই অনুষ্ঠানে এসে এই তথ্যগুলো আমাদের সঙ্গে শেয়ার করার জন্য থ্যাংক ইউ আপনাকে ধন্যবাদ আপনাকে ধন্যবাদ সকল দর্শকে ধন্যবাদ আইবি টিভি ইউএসকে আমাকে আজকে আমন্ত্রিত অতিথি হিসেবে এখানে ইনভাইট করার জন্য আমি সত্যিকারে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকে আমাকে এই ওইখানে অনুরোধ করানোর জন্য আমন্ত্রণ জানানোর জন্য আমার আপনারা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন ডব্লিউ ডব্লিউ ডট মাই ডট কম কোনো আপনাদের সকল পরামর্শ এবং সহযোগিতা কামনা করতেছি ভালো থাকেন সুস্থ থাকেন এবং যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদেরকে কল করতে পারেন সেভেন ওয়ান এইট ফোর জিরো সিক্স নাইন সেভেন ফোর ফাইভ আমার সেলফোন নাম্বারে আপনারা কল করতে পারেন সেভেন ওয়ান এইট টু জিরো জিরো টু সিক্স ফাইভ ফাইভ এটাতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমাদের ডাক অফিসে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান এইট ওয়ান জিরো ওয়ান ফোর জিরো সিক্স ফাইভ জিরো এই নাম্বারে এতে হোয়াটসঅ্যাপ আছে বিশ্বের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে আপনাদের সাথে সাথে ইনশাআল্লাহ রেসপন্ড করা হবে আপনারা আপনারা যেই যেখানে থাকেন আপনাদের পাশে বা আপনাদের পাশে আমরা সর্বদা টোয়েন্টি ফোর সেভেন আসে ইনশাআল্লাহ থাকবো আল্লা হাফেজ ভালো থাকেন সুস্থ থাকেন থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ আপনারা এখন দেখলেন আইভিডি এর অনুষ্ঠান আইভিডিভি ইনফো আইভিডি ভি ইনফোতে আমার আজকে উচিতে ছিলেন ওয়ার্ল্ড ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এবং গ্লোবাল ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের প্রেসিডেন্ট এবং সিইও মোহাম্মদ শামসুদ্দিন বসির তার যে ওয়েবসাইটটি মাই বেস্ট ফ্লাই ডট কম এটি নিয়ে বিস্তারিত উনি আজকে আমাদেরকে বললেন এবং একই সাথে ওনার এই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনারা কিভাবে ওমরা যেতে পারবেন সেই তথ্যগুলো আজকে উনি আমার সঙ্গে শেয়ার করলেন আপনার ভালো থাকবেন সুন্দর থাকবেন দেখা হবে আগামী অনুষ্ঠানে অন্য কোনো অতিথিকে নিয়ে ভালো থাকবেন সবাই নিয়ে গাড়ি দুর্ঘটনা বিল্ডিং এর কনস্ট্রাকশন দুর্ঘটনা সহ হাসপাতালে ভুল চিকিৎসা